পথ দুর্ঘটনায় ফের আহত তিনজন। আহতদের মধ্যে দুজনকে কমলপুর থেকে কুলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। অটোরিকশা ও মোটর বাইকের মধ্যে সংঘর্ষটি ঘটে।
যান সন্ত্রাস কিছুতেই থামছে না রাজ্যে। একের পর এক ঘটে চলেছে যান দুর্ঘটনা। বৃহস্পতিবার ফের পথ দুর্ঘটনায় আহত এক মহিলা সহ তিনজন। ঘটনাটি ঘটে কমলপুর থানার মানিক ভান্ডার ব্রিজ সংলগ্ন 2 নং কলাছড়ি রাস্তার মোড়ে। একটি অটোরিকশা যাত্রী নিয়ে কমলপুর থেকে মানিক ভান্ডার যাচ্ছিল। মানিক ভান্ডার ব্রিজ সংলগ্ন কলাছড়ি রাস্তার মোড়ে আসতেই বিপরীত দিক থেকে আসা একটি মোটর বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি অটোতে ধাক্কা মেরে ছিটকে পড়ে বলে অভিযোগ। স্থানীয় লোকজন শব্দ শুনে ছুটে এসে ফায়ার সার্ভিসে খবর দেয়। ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে এসে গুরুতর আহত তিনজনকে বিমল সিং মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক দুজনের আঘাত গুরুতর হওয়ায় ধলাই জেলার কুলাই জেলা হাসপাতালে রেফার করে দেন।
আমরা একটা খুব দুঃখজনক খবর পাইছি। থানাতে আমরা ইনফর্ম গেছে, ইনফর্ম যাওয়ার পরে আমরা আইছি কমলপুর বিএসএম হসপিটালে। আওয়ার পরে দেখছি যে হ্যাঁ, ঠিক আছে, দুইজন ইনজুর, হ্যাঁ, তিনজন ইনজুর, তিনজনের মধ্যে দুইজন খুব সিরিয়াস। তারা এখন আপাতত কুলাই হসপিটালে রেফার করা হয়েছে। আমরা ম্যাডাম সাথে, ডক্টর ম্যাডাম সাথে কথা কওয়া হয়েছে যে ঠিক আছে, দুইজন সিরিয়াস অবস্থা, তারা উঠেও একদম কমলপুর তো কুলাই হসপিটালে রেফার করা হয়েছে।
অভিযোগ, মোটর বাইক চালক মন্টু গৌর মদমত্ত অবস্থায় ছিল। হাসপাতালে নেওয়ার পরে তার পকেট থেকে উদ্ধার হয় মদের বোতল। Bureau report, NEWS TODAY.